প্রতিষ্ঠার নয় বছরেও আলোর মুখ দেখেনি কক্সবাজারের রামুর বোটানিক্যাল গার্ডেন। অযত্ন, অবহেলা আর পরিচর্যার অভাবে দিনের পর দিন শ্রীহীন হয়ে উঠছে গার্ডেনটি। তবে বন বিভাগ বলছে গ্রহণ করা হয়েছে গার্ডেনটির উন্নয়ন পরিকল্পনা। কক্সবাজার থেকে এস্তে ফারুকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
কক্সবাজারের রামুর দক্ষিণ বন বিভাগের রাজারকুল রেঞ্জ আটষট্টি একর জায়গা জুড়ে দু হাজার তেরো সালে প্রতিষ্ঠা হয় এই বোটানিক্যাল গার্ডেন। প্রতিষ্ঠার ন বছর পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত পরিপূর্ণ হয়ে ওঠেনি গার্ডেনটি। শুরুতে বিভিন্ন ফুলের বাগান সহ নানান সৌন্দর্যে এই বোটানিক্যাল গার্ডেন ছিল পর্যটক, স্থানীয় এবং প্রকৃতি প্রেমীদের পছন্দ ও আকর্ষণীয় একটি স্থান। নানান জীববৈচিত্র্যেরও সমাগম ছিল এখানে, তবে ভাটা পড়েছে সে সৌন্দর্যে। যেখানে নানান ফুলের চোখ জোড়ানো বাগান থাকার কথা, সেখানে ঝোপঝাড় ও বন বিভাগের নিলামের কাটা গাছের স্তূপ। স্থানীয়রা বলছেন, দেখে বোঝার উপায় নেই এটি একটি বোটানিক্যাল গার্ডেনের চিত্র।
রামুর এই বোটানিক্যাল গার্ডেন এটা দেশের সম্পদ, এটা কক্সবাজারের সম্পদ। এটা অযত্ন অবহেলায় দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে।
দীর্ঘদিন ধরে এই বোটানিক্যাল গার্ডেনটি পড়ে রয়েছে পরিত্যক্ত অবস্থায়। দেশে বিদেশি পর্যটক এবং স্থানীয়দের স্বার্থে এই গার্ডেনটি সংস্কারের দাবি এই পর্যটন উদ্যোক্তার।
তা আমি আশা করি যে দেশি এবং বিদেশি পর্যটক এবং স্থানীয় জনসাধারণের পর্যটকদের টুরিস্টের স্বার্থে দ্রুত গতিতে এই পরিত্যক্ত বোটানিক্যাল গার্ডেনটা যেন সংস্কার করা হয়।
ঢাকঢোল পিটিয়ে উদ্বোধন করা বোটানিক্যাল গার্ডেনটি এখন শ্রীহীন ভূমিতে পরিণত। অতি সত্বর বোটানিক্যাল গার্ডেনের রূপ দেওয়া প্রয়োজন বলে মনে করেন এই পরিবেশবিদ।
দুই হাজার তেরো সালে উদ্বোধন করা হয় রামুর বোটানিক্যাল গার্ডেন। দুঃখজনক হলেও সত্য, এখন সেই বোটানিক্যাল গার্ডেনের কোনো গার্ডেন বলতেই নেই।
অপরদিকে বোটানিক্যাল গার্ডেনটি দর্শনার্থীদের উপযোগী করার লক্ষ্যে এবং সম্প্রসারণ করার জন্য গ্রহণ করা হয়েছে পরিকল্পনা, যা বাস্তবায়ন হলে একদিকে দর্শনার্থীদের ব্যবহার উপযোগী হবে, অন্যদিকে অত্র এলাকায় জীববৈচিত্র্য সংরক্ষণে অবদান রাখবে বলে জানালেন এই কর্মকর্তা।
কক্সবাজার দক্ষিণ বন বিভাগের অধীন রাজারকুল রেঞ্জে যে আটষট্টি একর বোটানিক্যাল গার্ডেন অবস্থিত, তা দর্শকদের জন্য উপযুক্ত করার লক্ষ্যে আমরা ইতিমধ্যে উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করছি এবং এটাকে সম্প্রসারণ করার জন্য প্রায় দুই থেকে আড়াইশো একর পর্যন্ত সম্প্রসারণ করার জন্য ইতিমধ্যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য ঘেরা মনোরম পরিবেশে এই বোটানিক্যাল গার্ডেনটি পরিপূর্ণ নাগরিক সুযোগ সুবিধা নিয়ে বাস্তবায়িত হলে ভিন্ন মাত্রিক এক বিনোদনের জায়গা হবে। এর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিতে হবে পদক্ষেপ, এমনটাই মনে করেন প্রকৃতি প্রেমী সহ পুরো কক্সবাজারবাসী। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.